যেভাবে লেখা আছে আমি সেভাবেই পড়ছি। আমি জামালপুরের মাদ্রাসার শিক্ষক। তো ঘটনাটি আমার নিজের জীবনের সাথে ঘটে যাওয়া একটি ঘটনা। ভালো লাগলে অবশ্যই পড়ে শোনাবেন। ঘটনাটি ঘটেছে আজ থেকে প্রায় 7 বছর আগে রমজান মাসে। সালটা 2016। আমি একজন কুরআনের হাফেজ। তো রমজান মাসে আমাকে এক মসজিদে তারাবি নামাজের জন্য নেওয়া হয়। সঙ্গত কারণে সেই জায়গাটার নাম অনুল্লেখ থাকল। তো আমাকে যে মসজিদে নেওয়া হয় সেই মসজিদটা ছিল এক অজপাড়া গাঁয়ের জঙ্গলের মধ্যে। দিনের বেলা যেতেও অনেকে ভয় পায় সেখানে। রাস্তার দুপাশে বহু বছরের পুরনো মেহগনি গাছ, বটগাছ শির উঁচু করে দাঁড়িয়ে আছে। ব্রহ্মপুত্র নদীর একদম কূল ঘেঁষে ঢাকা জামালপুর মেইন রোড থেকে নেমে একটা গোরস্থান পাড়ি দিয়ে সেখানে অনেকটা পথ হেঁটে যেতে হতো। বলে রাখা ভালো, মসজিদটার কাছেই একটা কোরিয়ান ট্রেনিং সেন্টার ছিল, যেটা 2011 সালে অজানা কিছু সঙ্গত কারণে বন্ধ হয়ে গিয়েছিল। তারপর থেকে সেটা তালাবদ্ধ অবস্থায় থাকত, কেউ সেখানে প্রবেশ করত না। অনেকের মুখে সেটাকে জিনদের বাসস্থান বলে শোনা যায়। প্রচণ্ড সাহসী হওয়ায় এই ব্যাপারগুলোকে আমি একদমই পাত্তা দেইনি বলেই চলে। তো কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক মূল ঘটনায়। 17 রমজানের দিন ইফতার করার পর আমি সেই মসজিদের উদ্দেশ্যে রওনা হলাম আমার বাড়ি থেকে। আমি আগেই বলেছি মসজিদটি ছিল এক অজপাড়া গাঁয়ে। অন্যান্য সময় দিনের বেলা যেখানে মানুষের আনাগোনা দেখতে পাওয়া দুষ্কর ব্যাপার, সেখানে রমজান মাসে ইফতারের পর মানুষের আনাগোনা দেখতে পাওয়া তো বিশাল বিলাসিতার ব্যাপার। ঝলমলে পূর্ণিমার আলোয় জনমানবহীন রাস্তায় আমি হাঁটছি। আমার হাতে থাকা স্মার্টফোনের ফ্ল্যাশ লাইট আর আমার হাঁটার শব্দ ছাড়া আর কোনো কাক পক্ষীরও কোনো অস্তিত্ব নেই বললেই চলে সেই গাঁয়ের মেঠো পথে। তো আমি যখন সেই গোরস্থানটা পার হয়ে সেই ট্রেনিং সেন্টারের মেইন গেটের সামনে গিয়ে পৌঁছেছি, আচমকা বিশাল এক বজ্রপাতের আওয়াজ হলো সেই গেটে, যেন বজ্রপাতটা সেই গেটকে উদ্দেশ্য করেই হয়েছে। হয়তো অনেকেই ভাবতে পারেন এটা ইলেকট্রিসিটির কোনো দুর্ঘটনার জন্য হয়েছে, যেমনটা আমি তৎক্ষণাৎ ভেবেছিলাম। হঠাৎ করে মনে হলো পরিত্যক্ত একটি কোরিয়ান সেন্টারে ইলেকট্রিসিটি আসবে কোথা থেকে? এইটা ভেবে প্রচণ্ড সাহসী থাকা সত্ত্বেও কেমন যেন সারা শরীরে একটা ঝাঁকুনি দিয়ে উঠল। তবুও মনের ভেতর সাহসী শক্তি সঞ্চার করে যেই আমি সামনে এগোনোর জন্য সামনের দিকে তাকিয়েছি, হঠাৎ করে দেখি আমার থেকে প্রায় 20 ফুট দূরে এক বয়স্ক মুরব্বী লোক খুঁড়িয়ে খুঁড়িয়ে আমার দিকে আসছে। এমন অবস্থায় একটা মানুষকে দেখতে পেয়ে মনে অনেকটা প্রশান্তির হাওয়া বইতে লাগলো। আমি একটা বিষয় খেয়াল করলাম, সেই লোকটি যতই আমার সামনে এগোচ্ছে ততই যেন কুঁজো হয়ে যাচ্ছে। এইভাবে এগোতে এগোতে তিনি যখন একদম আমার 5 ফুট দূরে, তখন আমি আমার হাতে থাকা ফ্ল্যাশ লাইটের আলোতে দেখতে পেলাম লোকটির নাভি পর্যন্ত সাদা ধবধবে দাড়ি, গায়ে পাটের সোনালি আঁশ দিয়ে মোড়ানো ঝকঝকে একটি অদ্ভুত পোশাক। আমি সেগুলো না ভেবে সেই মুরব্বী লোকটিকে অনেকটা হাঁপিয়ে যাওয়ার মতো ভয়ার্ত কণ্ঠে সালাম দিয়ে জিজ্ঞেস করলাম, চাচা, এই যে এইমাত্র যে এক বিশাল বিকট আওয়াজ হলো, একটা শব্দ শুনলাম, সেটা কি আপনি শুনতে পেয়েছেন? তিনি আমার প্রশ্নের জবাব দেওয়া তো অনেক দূরের কথা, আমার সালামের উত্তর পর্যন্ত দিলেন না, এমনকি আমার দিকে সামান্য ভ্রুক্ষেপও করলেন না। আমি বেশ অবাক হলাম। আবার ভাবলাম, মুরব্বী মানুষ তো, বয়সের ভারে কানে কম শুনতে পান হয়তো। এটা ভাবতে ভাবতে সেই মুরব্বী লোকটি ততক্ষণে আমার পেছনে চলে গিয়েছেন। আমি পেছনের দিকে ফিরে আবারও ডাকতে লাগলাম, এই যে চাচা, শুনছেন? ও চাচা, শুনছেন? কিন্তু এরপর যা হলো তা লিখতে গিয়েও ভয়ে আমার গা বেশ কয়েকবার শিউরে উঠেছে। আমি দেখলাম মুহূর্তের মধ্যেই সেই মুরব্বী লোকটির আকৃতি একটি সাদা লোমশ গরুর আকৃতিতে পরিণত হল। হাড্ডি ভাঙার মটমট আওয়াজে যখন সেটা ঘাড় ঘুরালো, তখন আমি আমার ফ্ল্যাশ লাইটের আলোতে স্পষ্ট দৃশ্যটি দেখতে পেলাম। দোয়া করি এমন বীভৎস ভয়ঙ্কর দৃশ্য যেন কেউ স্বপ্নেও কোনোদিন না দেখে। দেখতে পেলাম সেই লোমশ গরুর আকৃতির মুখটি বিশাল বড় এক মাছের মাথার মতো হয়েও অনেকটা লালচে মানুষের মতো, অর্থাৎ পুরো শরীর লোমশ গরুর আর মাথাটা ছিল গরুর মাথার সাইজের মাছের মতো। সেটা প্রচণ্ড রেগে আমার দিকে তাকিয়ে বহু মানুষের সম্মিলিত কণ্ঠে বলতে লাগলো, যদি খুবই জানতে ইচ্ছে করে সেই আওয়াজটি কিসের ছিল, তাহলে নদীর পাড়ে আসিস, তোকে সব বলবো, তোকে সব জানাবো, তোকে সব দেখাবো। এই বলে বীভৎস সেই অবয়বটি বিশাল জোরে ভয়ঙ্কর হাসি হাসতে হাসতে এক লাফে কাছে থাকা এক বিশাল পুরনো বটের গাছের ওপর উঠে পড়ল। ভয়ে আমার পুরো শরীর যেন প্যারালাইসিস হয়ে গিয়েছে। দৌড়ানোর মতো সামান্য শক্তি পর্যন্ত আমার শরীরে নেই। আবার আমি সেন্সলেসও হতে পারছিলাম না। প্রিয় লিসেনার্স, একবার চোখ বন্ধ করে কল্পনা করুন তো, এমন পরিস্থিতিতে আপনার কি অবস্থা হতো? আমি মাদ্রাসার একজন ছাত্র হওয়ায় এমন পরিস্থিতিতে পড়লে কি করতে হবে তা জানতাম। জোরে জোরে আয়াতুল কুরসি পড়ে সারা শরীরে যত শক্তি ছিল তা দিয়ে প্রচণ্ড জোরে দিলাম এক দৌড়। আমি মসজিদের দিকে দৌড়াচ্ছি তো দৌড়াচ্ছি, পেছনে ফেরার সাহসটুকু আমার আর অবশিষ্ট নেই। হঠাৎ খেয়াল করে দেখি আমার হাতে থাকা স্মার্টফোনটি আর নেই। অর্থাৎ ভয়ে কখন যে আমার হাতে থাকা স্মার্টফোনটি সেই অভিশপ্ত কোরিয়ান ট্রেনিং সেন্টারের সামনে ফেলে রেখে এসেছি সেটা আমার বিন্দু পরিমাণ খেয়াল নেই। আমি আমার ফোনের চিন্তা বাদ দিয়ে আরও জোরে জোরে আয়াতুল কুরসি পড়ে পড়ে দৌড়াতে লাগলাম। হঠাৎ করে সামনে দেখি একটা লাইটের মতো রাস্তার মাঝখানে মাটিতে কিছু একটা পড়ে আছে। আমি সেইটির কাছে গিয়ে দেখতে পাই, আরে এটা তো আমার সেই স্মার্টফোন যেটা ভয়ে ট্রেনিং সেন্টারের সামনে ফেলে রেখে এসেছি, এটা এখানে আসলো কি করে? তাহলে কি ঘুরে ফিরে আবারও সেই অভিশপ্ত ট্রেনিং সেন্টারের সামনে এসে পৌঁছেছি আমি? এটা ভাবতে না ভাবতেই আমার বাম পাশ থেকে পুরনো জং ধরা লোহার গেট খোলার মতো আওয়াজ হলো। আমি প্রচণ্ড ভয়ে আবার বাম দিকে আস্তে আস্তে যেই না ঘাড় ঘুরে তাকিয়েছি, অমনি দেখি প্রচণ্ড ঘূর্ণিঝড়ের মতো এক বাতাস প্রচণ্ড জোরে আমার শরীরকে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দিল। আমার মাথায় টুপিটি ছিটকে পড়ল বেশ দূরে। মর্মর আওয়াজে সেই অভিশপ্ত ট্রেনিং সেন্টারের গেটটা খুলে গেল। মনে মনে প্রস্তুতি নিচ্ছিলাম, যাই হবার হোক সেন্সলেস হওয়া যাবে না। আমি পূর্ণিমার চাঁদের আলোয় স্পষ্ট দেখতে পেলাম চারটি মানুষের মতো দেখতে আকৃতি আস্তে আস্তে আমার দিকে এগিয়ে আসছে। একজন সামনে আর বাকি তিনজন পেছনে পেছনে আসছে। সামনের জন লম্বায় প্রায় 15 ফিট হবে আর বাকি তিনজন বামন আকৃতির। প্রত্যেকের গায়ে ধবধবে সাদা জোব্বা। আগের সেই লোমশ গরুর দৃশ্য আর এখন নেই। সব মিলিয়ে আমি একদম যেন বোবা হয়ে গিয়েছি। এখন খুব করে চাচ্ছি আমি যেন সেন্সলেস হয়ে পড়ে যাই, কিন্তু আশ্চর্যের ব্যাপার, আমি এত কিছুর পরেও সেন্সলেস হয়ে যেতে পারছি না। আমি আমার শরীরের সমস্ত শক্তি দিয়ে তোতলামো কণ্ঠে আয়াতুল কুরসি পড়ার অনেক চেষ্টা করলাম। পড়তে পড়তে আমি যখন আয়াতুল কুরসির একটি লাইনে এসে পৌঁছেছি, অর্থাৎ ওয়াসিয়া কুরসি উস সামাওয়াতি ওয়াল আরদ, অর্থাৎ এই পর্যন্ত যখন আমি আসলাম তখন আমার মুখ থেকে তার পরের আয়াতটুকু আর বের হচ্ছিল না। অর্থাৎ তৎক্ষণাৎ আমি প্রচণ্ড ভয়ে ভুলে গিয়েছিলাম। কিন্তু এরপরে যা হলো তা অনেকে বিশ্বাস করবেন না। তাদের তিনজনের সামনে থাকা সেই সাদা জুব্বা পরিহিত 15 ফিট মানুষটি, অর্থাৎ অবয়বটি গম্ভীর কণ্ঠে বলে উঠলেন তার পরের লাইনগুলো, অর্থাৎ আয়াতুল কুরসির শেষ আয়াতটুকু যেটা আমি ভুলে গিয়েছিলাম। এত কিছু আমার পক্ষে আর সহ্য করা সম্ভব হলো না। সেন্সলেস হয়ে লুটিয়ে পড়লাম মাটিতে। সেন্সলেস হওয়ার আগে শুধু একটা কথাই শুনেছিলাম, ভয় পাবেন না হাফেজ সাহেব, আমরা আপনার। এতটুকু শুনতে না শুনতেই আমি অজ্ঞান হয়ে যাই। এখানে একটি বিষয় স্পষ্ট করে বলা ভালো। কথিত আছে রমজান মাসে শয়তান এবং তার সহচরদের শিকলে বন্দী করে রাখা হয়। এখানে শয়তান অর্থাৎ ইবলিশ শয়তান, যারা মানুষের মনের পাপ কাজের কুমন্ত্রণা দেয়, পাপ কাজ করায়, তাদের চেলা চামুন্ডা, তাদের মূলত শিকলে বন্দী করে রাখা হয়। শিকলে বন্দী করে রাখা এই কথার উদ্দেশ্য এই না যে সমস্ত জিন জাতিকে শিকলে বন্দী করে রাখা হয়। আর আল্লাহ তাআলা যেহেতু পবিত্র কোরআন শরীফের 51 নম্বর সূরার 56 নম্বর আয়াতে বলেছেন, আমি সৃষ্টি করেছি জিন ও মানুষকে এজন্য যে তারা আমারই ইবাদত করবে। And Allah, I created not the jinn and human except they should worship me.
সেহেতু একটা পরহেজগার জিনের মুখে আয়াতুল কুরসি পড়া অসম্ভবের কিছু নয়। কোনো এক পাত্রের ভেতর টপটপ করে পানি পড়ার আওয়াজে আমার জ্ঞান ফিরল। অনুভব করলাম যে আমার মাথায় কে যেন পানি ঢালছে। অসম্ভব সুন্দর একটা মিষ্টি ঘ্রাণ আসছিল আমার নাকে। চারিদিকে প্রচণ্ড অন্ধকার হওয়ায় আমি বুঝতে পারছিলাম না যে আমি কোথায় আছি। এমন সময় ইঁদুরের গলার মতো ফিসফিসে আওয়াজে উর্দু ভাষায় আমি শুনতে পেলাম কথাগুলো, যার বাংলা অনুবাদ এমন: হাফেজ সাহেবের মনে হয় জ্ঞান ফিরেছে। অপর পাশ থেকে অন্য একজন আফসোসের কণ্ঠে বলে উঠল, আমাদের ওইভাবে হাফেজ সাহেবের সামনে যাওয়াটা ঠিক হয়নি। অন্য আরেকজন একটু রুক্ষ কণ্ঠে বলছেন, না গিয়েই বা কি করার ছিল, উনি যে পড়ছেন মেছোর পাল্লায়, আর একটু হলে তিনি নির্ঘাত অক্কা পেতেন। অতঃপর সর্বশেষ জন বিশাল গম্ভীর কণ্ঠে বললেন, বেশি কথা বলার দরকার নেই, ওনাকে দ্রুত ওনার গন্তব্যস্থানে পৌঁছে দিয়ে আসতে হবে, তাই দ্রুত করো। যদিও তারা সব উর্দু ভাষায় কথা বলছিল, তবুও সর্বশেষ জনের ভয়েস শুনে আমার বোঝার বাকি রইল না যে এটা সেই চার অবয়ব যাদেরকে আমি সেখানে দেখে অজ্ঞান হয়ে গিয়েছিলাম। আমি কোনো কথা না ভেবেই ঘুটঘুটে অন্ধকারের ভেতর গায়ের সমস্ত শক্তি দিয়ে দিলাম এক দৌড়। অত্যন্ত আশ্চর্যের ব্যাপার ঠিক তখন ঘটল, যখন আমি দৌড় দিলাম তখন পুরনো কাঠের দরজার আওয়াজে একটি দরজা খুলে গেল। লাফ দিয়ে সেই দরজা থেকে বের হয়ে বাইরে এসে পূর্ণিমার চাঁদের আলোয় আমি যা দেখলাম তা কোনোদিন কেউ চর্মচক্ষে দেখেনি। আমি দেখলাম চারিদিক থেকে ঘেরাও করা বিশাল বড় দেয়াল আকাশ ভেদ করে যেন উপরে চলে গিয়েছে। বিশাল বড় বিস্তীর্ণ এক জায়গা, পেছনে মস্ত বড় একটি গাছ, সেই গাছের শেকড়ে একটি কাঠের দরজা, এছাড়া আর কোনো কিছুর অস্তিত্ব নেই সেই বিস্তীর্ণ জায়গায়। কোথায় আমি? মারা যায়নি তো? এ কথা সে কথা ভাবতে ভাবতে প্রচণ্ড জোরে উদ্দেশ্যহীনভাবে দৌড়াতে থাকলাম। দৌড়াতে দৌড়াতে এক পর্যায়ে আল্লাহর নাম নিয়ে জোরে একটা চিৎকার দিয়ে আবারও সেন্সলেস হয়ে পড়লাম। আবারও আমার জ্ঞান ফিরল যখন, তখন নিজেকে আমি আবার সেই খতমে তারাবির মসজিদের ফ্লোরে আবিষ্কার করি। আমার সহকারী হাফেজ সাহেব আমাকে ডাকছেন, হুজুর নামাজের সময় হয়ে গিয়েছে, ঘুম থেকে উঠুন, জলদি অজু করে নামাজের প্রস্তুতি নিন। মানে কি? এতক্ষণ কি তাহলে আমি স্বপ্ন দেখছিলাম? এ কথা ভাবতেই আমার চোখ পড়ল হাতে। দেখি আমার হাতে ছোট বাচ্চার আঙুলের সাইজের তিনটি আঙুলের ছাপ। আমার পায়েও দেখি একইভাবে তিনটি আঙুলের ছাপ। মাথায় হাত দিয়ে দেখি আমার মাথার চুলগুলো এখনো ভেজা। না, এটা কোনো কালেই স্বপ্ন ছিল না, বরং এটি আমার সাথে ঘটে যাওয়া একটি রোমহর্ষক ঘটনা।
সেই দিন আমি কাউকে কিছু বলিনি, এমনকি আমার সহকারী হাফেজ সাহেবকেও কিছু বলিনি। শোনার পর যদি আমার সেই সহকারী হাফেজ সাহেব ভয় পেয়ে যান, আমাকে সেই মসজিদ থেকে আমার বাসা পর্যন্ত এগিয়ে না দেন, আমার যে আর একা একা বাড়িতে যাওয়ার সামান্য পরিমাণ সাহসটুকুও বাকি নেই। প্রচণ্ড জ্বর গায়ে, শরীর প্রচণ্ড দুর্বল থাকায় সেদিন আর তারাবির নামাজ পড়াতে পারিনি। নামাজের পর হাফেজ সাহেব আর কিছু মুসল্লি মিলে আমার অসুস্থতা দেখে আমাকে বাড়ি পর্যন্ত এগিয়ে দেয়। বাড়িতে আসার পর আমি বেশ কিছুদিন খুবই অসুস্থ থাকি। সিদ্ধান্ত নেই সেই মসজিদে আর তারাবির নামাজ পড়াতে যাব না। এইভাবে 20-21 দিন রমজান চলে যায়। আমি খুব দ্রুত স্বাভাবিক হয়ে উঠি। কি ভাবছেন? ঘটনাটি এখানেই শেষ? আপনাদের তো এখনো আসল ভয়ঙ্কর ঘটনাটি বলাই হয়নি। একটু ধৈর্য ধরুন। দ্রুত সুস্থ, আর কোনো সমস্যা না হয় আমি আর কোনো কবিরাজের শরণাপন্ন হইনি। ভেবেছিলাম আর কোনো সমস্যা হবে না, কিন্তু এইটা ছিল আমার জীবনের সবচেয়ে বড় ভুল, যে আমি হাড়ে হাড়ে টের পেয়েছিলাম ঈদের আগের দিন রাতে। সেদিন ইফতার পার্টি করার জন্য চলে যায় জামালপুর শহরে থাকা আমার কিছু বন্ধু বান্ধবের সাথে। তাদের সাথে আড্ডা দিতে দিতে, ঘোরাফেরা করতে করতেই কোন দিকে কখন যে ঘড়ির কাঁটায় 12:40 বেজে গেছে আমি বুঝতেই পারিনি। আমার বন্ধু বান্ধবরা অনেক জোরাজুরি করছিল রাতে তাদের বাড়িতে থেকে যাওয়ার জন্য, কিন্তু কালকে ঈদের দিন হওয়ায় আমি কোনোভাবেই থাকার জন্য রাজি হলাম না। জামালপুর শহর থেকে আমার বাসা প্রায় 13 কিলোমিটার দূরে। আমার বন্ধুরা আমাকে ইজি বাইকে উঠিয়ে দিয়ে তারা যে যার মতো বাসায় চলে গেল। সেই ইজি বাইকে আমি ছাড়াও আরও দুজন লোক আগে থেকেই বসা ছিল। এই মোট তিনজন যাত্রী নিয়েই ইজি বাইকওয়ালা যাত্রা শুরু করলো নান্দিনার উদ্দেশ্যে। এক পর্যায়ে নান্দিনার আগের এলাকা বানারে এসে হঠাৎ ইজি বাইক ব্রেক করে। ব্রেক করার সাথে সাথেই সেই দুজন যাত্রী ভাড়া দিয়ে নেমে যায়। নান্দিনার যাত্রী আমি একা হওয়ায় আর সেই ইজি বাইকওয়ালা বানার এলাকার হওয়ায় সে আর নান্দিনায় যেতে চাইছিল না। আমি অনেক জোরাজুরি করার পরও সেই ড্রাইভার রাজি না হওয়ায় অসহায়ের মতো আমার সেইখানেই নেমে যেতে হয়। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর একটা রিকশার দেখা পাই আমি রাস্তায়। সেই রিকশাওয়ালা নান্দিনায় যাওয়ার জন্য রাজি হওয়া মাত্রই ভাড়া না ফুরিয়ে এক লাফে উঠে পড়ি রিকশায়। রিকশা ছিল পায়ে চালিত, কিন্তু রিকশার গতি দেখে মনে হচ্ছিল 80-90 স্পিডে কোনো বাইক চলছে। আমি বেশ ভয় পেয়ে যাই আগের ঘটনা মনে করে, কিন্তু একটু পর সেই রিকশাওয়ালা আমাকে যা বলল তা শোনার পর যেন আমার স্ট্রোক হয়ে যাওয়ার উপক্রম হলো। হুজুর, সেই দিন আপনি একটা কুঁজো মুরব্বীকে দেখে অনেক ভয় পেয়েছিলেন, তাই না? তিনি আমার বাবা হন। আপনি তাকে সালাম দিয়েছিলেন। বয়সের ভারে উনি কানে কম শুনতে পেয়েছেন, তাই সালামের উত্তর নিতে পারেননি। তার জন্য আমি খুবই দুঃখিত। কিন্তু আপনার পেছনের দিকে ফিরে তাকে বিরক্ত করাটা কোনোভাবেই ঠিক হয়নি। আপনার মতো আরও একজন বিরক্ত করেছিল আমার বাবাকে সেই দিন। তাকে আমার বাবা একদম নদীর তলায় গিয়ে ডুবিয়ে মেরেছে।
একথা শোনা মাত্রই রিকশা থেকে লাফ দেওয়ার জন্য আমি প্রস্তুতি নিয়েছি, অমনি সেই রিকশাওয়ালা তার পিঠের দিকে সম্পূর্ণ মুখ এনে আমাকে ভয়ঙ্কর আওয়াজে বলল, আজ কোথায় যাবি? সেই দিন তো সেই পাকিস্তানি বাচ্চাগুলো তোকে বাঁচিয়েছিল, কিন্তু আজকে কে বাঁচাবে? আস্তে আস্তে রিকশাটা আকাশের দিকে যেন উঠতে থাকলো। মুহূর্তের মধ্যে সেই রিকশাটা বিশাল বড় আকারের এক মাছের রূপ নিল। আমাকে সহ সে ডুব দিল ব্রহ্মপুত্র নদীর অতল গহ্বরে। জীবনের সব মায়া ছেড়ে দিয়ে মৃত্যুর আগের শেষ বাক্য কালেমা পড়া অবস্থায় আমি জ্ঞান হারাই। যখন আমার জ্ঞান ফিরল তখন আমি নিজেকে আবিষ্কার করি আমার বিছানায়। আমাকে ঘেরাও করে আমার পরিবারের সদস্য এবং আমার পরিচিত একজন ভালো কবিরাজ দাদু আমার সামনে দাঁড়িয়ে আছেন। সেই কবিরাজ দাদুকে প্রচণ্ড ভয়ে কান্নায় শক্ত করে জড়িয়ে ধরে বলি, আমাকে বাঁচান দাদু, এটা আমাকে পানির নিচে নিয়ে ডুবিয়ে মেরে ফেলবে। আমার এই অবস্থা দেখে কবিরাজ দাদু বাসার সকল সদস্যকে রুম থেকে বের হয়ে চলে যেতে বলেন। পরে আস্তে আস্তে আমার সেই কবিরাজ দাদু আমাকে সান্ত্বনা অভয় দিয়ে বলেন, আর ভয় নেই, আমি এসে গেছি। কাছেই গ্লাসে থাকা পানিতে অনেকগুলো তাবিজের কাগজ দেখতে পেলাম। দাদু আমাকে সেই পানি পান করতে বললেন। সেই পানি পান করার পর দাদুকে আমি সমস্ত ঘটনা খুলে বলার আগেই দাদু আমাকে গম্ভীর কণ্ঠে বললেন, আমি সব জানি রে। আমার আর তর সইছিল না। খুব অস্থিরতার সাথে দাদুকে জিজ্ঞাসা করলাম, আসলে আমার সাথে হয়েছিলটা কি? দাদু এরপর যা বললেন তা শুনে আমি একদম বোবা হয়ে যাই। দাদু বললেন, তুই আজ থেকে প্রায় 3 মাস যাবৎ নিখোঁজ। এই 3 মাসে আমরা তোকে অনেক খোঁজাখুঁজি করেছি, অনেক মাইকিং পোস্টারিং করেছি, কোনোভাবেই তোকে খুঁজে পাচ্ছিলাম না। হঠাৎ করে আজকে তোকে ছাদের ওপর অজ্ঞান অবস্থায় পড়ে থাকতে দেখা যায়। তৎক্ষণাৎ তোর বাবা মা আমাকে খবর দেন। পরে আমি সাথে থাকা কারিন জিনের মাধ্যমে সমস্ত ঘটনা শুনি। তোকে যে জিনটা আক্রমণ করেছিল সেটা ছিল সেই অজপাড়া গাঁয়ের পাশে ব্রহ্মপুত্র নদীর থাকা মেছো জাতের নিকৃষ্ট এক জিন। এই জাতির জিনগুলো মুসলমানদেরকে খুবই ঘৃণা করে। তুই প্রতিদিন সেই রাস্তায় চলাফেরা করায় তোর প্রতি শুরু থেকেই সেই মেছো জাতের জিনটা নজর রাখছিল। তার উদ্দেশ্য ছিল তোকে পানির নিচে নিয়ে গিয়ে ডুবিয়ে মেরে তোর শরীরের বিভিন্ন অঙ্গ চিবিয়ে খাওয়ার। কিন্তু শুরুতেই তোকে কোনো কিছু করতে পারেনি সেই পরিত্যক্ত ট্রেনিং সেন্টারে থাকা পাকিস্তান থেকে আসা ভালো পরহেজগার 4টি জিনের কারণ। প্রতিদিন তারা তোর পেছনে তারাবির নামাজ পড়ত। তোকে তারা বলতে গেলে খুবই মহব্বত করত। সোজা বাংলায় বলতে গেলে সেই পরহেজগার জিনগুলো প্রোটেক্ট করত সেই মেছো জিনের কবল থেকে তোকে। কিন্তু যেদিন তোর সাথে প্রথম সেই মেছোর দেখা হয়, সেদিন সেই পাকিস্তানি জিনগুলোর কাছের এক আত্মীয়ের বিয়ের অনুষ্ঠানে গিয়েছিল তারা। সেই দিন সেই মেছো এইটাকে সুবর্ণ সুযোগ মনে করে তোর উপরে ঝাঁপিয়ে পড়েছিল, কিন্তু তোর ভাগ্য সেদিন অনেক ভালো ছিল। সেই পাকিস্তানি জিনগুলো ফেরার পথে তোকে এমন অবস্থায় পেয়ে বাঁচিয়ে দেয়। কিন্তু তুই এগুলো জানতিস না বলেই অজ্ঞান হয়ে পড়ে যাস সেই ভালো জিনদেরকে দেখে। সেই পাকিস্তানি পরহেজগার জিনগুলো তোকে তাদের জগতে নিয়ে গিয়ে তোর মাথায় পানি ঢেলে তোকে মসজিদে শুইয়ে রাখে। অর্থাৎ আমি যে বিস্তীর্ণ এলাকা দেখেছিলাম সেটা ছিল জিনদের জগৎ, যার কারণে তোর হাত পায়ে স্পষ্ট 3 আঙুলের ছাপ দেখতে পাওয়া যায়। বিশেষ করে ঈদের আগের দিন রাতে তোকে সেই মেছোটা একা পেয়ে তার সর্বোচ্চ আক্রমণ তোর উপর চালায়। তুই প্রায় মরেই যাচ্ছিলি পানিতে ডুবে, এমতো অবস্থায় তোকে সেই 4 পরহেজগার জিন সেই মেছোর হাত থেকে উদ্ধার করে। তোকে বাঁচাতে গিয়ে সেই মেছোর সাথে তুমুল সংঘর্ষ হওয়ায় পাকিস্তানি জিনদের মধ্যে একজন মারা যায়, আর সেই মেছোটাকেও তারা মেরে ফেলে। তোর অবস্থা অত্যন্ত খারাপ হওয়ায় তোকে নিয়ে আবারও সেই জিনরা তাদের জগতে চলে যায় তোর চিকিৎসার জন্য। আর তুই সুস্থ হওয়ায় আজ তোকে সেই জিনটা তোর বাসার ছাদে রেখে গেছে। তার প্রমাণ তোর হাতে পায়ে লেগে আছে এখনো। ঘটনাগুলো যখন আমি শুনছিলাম তখন আমার চোখ থেকে অঝরে পানি ঝরছিল। সব বলা শেষ করে কবিরাজ দাদু বললেন, আর ভয়ের কিছু নেই, এই নে তাবিজ, এটা সব সময় কাছে রাখবি, খবরদার এটা যেন হারাবি না, কারণ সেই মেছো মরে যাওয়ায় তার বংশের অন্যান্য জিনগুলো তোর ওপর প্রচণ্ডভাবে ক্ষিপ্ত, সুযোগ পাওয়া মাত্র তোর ক্ষতি করবে। এই তাবিজটি যতক্ষণ তোর সাথে থাকবে আল্লাহর রহমতে কেউ তোর ক্ষতি করতে পারবে না। আর ভুলেও কখনো নদীতে গোসল করতে যাবি না। আর সেই পরহেজগার জিনরা তোর কাছে প্রতিদান স্বরূপ কিছু গরুর হাড্ডি আর গোবর চেয়েছে, সেগুলো তুই তোর বাসার ছাদে রেখে দিবি, তারা এসে নিয়ে যাবে। কবিরাজ দাদুর প্রত্যেকটা কথা আমি অক্ষরে অক্ষরে পালন করি এবং বছর ঘুরে আজ 2022-এ পৌঁছেছে। আমার কাছে এখনও দাদুর দেয়া সেই তাবিজটি আছে এবং আল্লাহর রহমতে এখনও পর্যন্ত আমার সাথে আর কোনো সমস্যা হয়নি। কিন্তু সেই মেছো জিনগুলো এখনও মাঝে মধ্যে আমার স্বপ্নে আসে, ভয়ঙ্কর দাঁতগুলো কনপট করে আমাকে হুমকি দেয়, শুধু একবার, শুধু একবার তোকে পাই। ঘটনাটা কতটা গুছিয়ে বলতে পেরেছি জানি না, আমার ভুলগুলো ক্ষমা করবেন।